শুভ শারদীয়া বন্ধুরা, পড়ছি আমার লেখা অনুগল্প রিইউনিয়ন। কুড়ি বছর পর একটা রিইউনিয়নের আয়োজন করা হয়েছে। জানুয়ারি মাস, শীত বেশ জাঁকিয়েই পড়েছে। অনেক আগে থেকে ঠিক করা হয়েছিল দিনটা, তাই বেশিরভাগই যোগদান করবে। সেই উচ্চ মাধ্যমিকের পর আবার দেখা। বন্ধু মানেই আনন্দ, হই হুল্লোড় আর পুরনো কথা। মৈনাক আর চঞ্চল আজও একে অপরকে দেখে সহজ হতে পারে না, কারণ সোমা। যে সোমাকে মৈনাক ভালোবাসত, তাকে চঞ্চল কিভাবে যেন নিজের ঘরণী করে ফেলেছে। মৈনাক বিশ্বাস করে চঞ্চলের হাত দিয়ে তার প্রেমপত্র পাঠাতো, আর চঞ্চল, সোমা আজ আসেনি। বিথি আর রজত মুখোমুখি যাতে না হওয়া যায় চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু রজতই তাকে ডেকে কথা বলল, কেমন আছিস? এখনো রেগে আছিস? বিথি চুপ করে মুখটা ঘুরিয়ে নেয়। মনে মনে বলে, কেন রজত, কেন? দিব্যি তো আমরা যে যার মতো সংসার করছিলাম, তাহলে কেন বিয়ের বাইরে সম্পর্ক গড়ে আবার আমায় আঘাত দিয়ে গেলি? রজত কোনো উত্তর না পেয়ে মাথা নিচু করে চলে যায়। শ্রীময়ী আর সুনিপার প্রতিযোগিতা সৌরভকে নিয়ে। সৌরভ যদিও সুনিপাকেই ভালোবাসত, সুনিপা ভালোবাসার থেকেও বোঝে গুরুত্ব আর টাকা পয়সা, ঠাঁট বাট। তাই সৌরভ ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়ার আগেই মোটা মাইনের চাকুরের গলায় মালা দিয়ে বিদেশে পাড়ি দেয়। সৌরভকে এদের দুজনের কেউই পায়নি, কিন্তু ছোটবেলার রেষারেষিটা মরেনি। শ্রীময়ীকে সৌরভ ঠিক প্রেমিকার চোখে দেখত না, তাই তাকে বিয়ে করার প্রশ্নই ওঠেনি। সৌরভ অন্য কাউকে বিয়ে করে সুখী হওয়ার চেষ্টা করেছে। অনিককে কেউ কোনোদিনই সিরিয়াসভাবে নেয়নি, অথচ অনিক সদা হাস্যময় একটি ছেলে, যে তার ব্যাচের ছেলে তথা মেয়ে সবাইরই ভালো বন্ধু। অনিক কতবার ভাবত, এই বুঝি রিমি আমায় ভালোবাসে। রিমি ওর থেকে নোটস নিত। রিমির পর শ্রাবণী, যাকে অনেক অনেক রাত হলে কোচিং থেকে বাড়ি পৌঁছে দিত। একদিন অনিক প্রপোজ করবে ভেবে রেডি, কিন্তু শ্রাবণীকে সেদিন উজ্জ্বলের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে থমকে গিয়েছিল। অনিক রিইউনিয়নে হৈ হৈ করে গান চালিয়ে দেয়। অনিক পিয়ালিকে বিয়ে করে খুব ভালো আছে।
অনুত্তমা বরাবর শান্ত মেয়ে। স্কুলে পড়াকালীন তারও কাউকে কাউকে ভালো লাগতো, কিন্তু মুখচোরা বলে কাউকে বলে উঠতে পারেনি। সে নিজেকে খুব সাধারণ ভাবত, কোনোদিন নিজেকে প্রকাশ করে উঠতে পারেনি। পরবর্তীকালে যাদেরই বন্ধু হিসেবে আলিঙ্গন করতে গেছে, ছুরি মেরে গেছে তারা। আজ এখানে তারা সবাই উপস্থিত। অনুত্তমা একটা কফি নিয়ে দূরে বসে দূর থেকে দেখছে তার বন্ধুদের। মানুষ জীবনে ঘুরে ঘুরে আসে। রিউনিয়ন জমজমাট, শুধু সামনাসামনি দেখাই নয়, অনুভূতিরও পুনর্মিলন চলছে। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।